কবরের আযাবের কিছু সত্য কাহিনী। কবর থেকে ফিরে আসা এক নারীর কিছু কথা। কুরসির গুলশান ইকবাল এলাকায় বায়তুল করম জামে মসজিদ মাওলানা মুফতি আব্দুর রউফ ওয়াজ করার সময় একটি বিস্ময়কর ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, ঘটনাটি ঘটছে পাকিস্তানের গিলগিট অঞ্চলে। একজন লোক একটি কবরের পাশ দিয়ে যাওয়ার সময় তার কানে নারীর কণ্ঠে চিৎকার ভেসে এলো, আমাকে বের করো, আমি বেঁচে আছি, আমাকে বের করো, আমি বেঁচে আছি। একাধিকবার এই আওয়াজ শোনার পর লোকটি এলাকায় গিয়ে লোকদেরকে জানালেন। অনেকেই কবরের পাশে গিয়ে একই আওয়াজ শোনার পর স্থানীয় মসজিদের ইমাম সাহেবের মতামত জানার জন্য গেল। ইমাম সাহেব কবর খুঁড়ে মেয়েটিকে বের করার সিদ্ধান্ত জানালেন। কবরের উপরে মাটি সরিয়ে একখানি তক্তা সরিয়ে ভিতরে তাকিয়ে দেখা গেল কবরের ভিতরে বসা মেয়েটি উলঙ্গ, তার গায়ে কাফন নেই। মেয়েটি বলল, আমাদের বাড়িতে গিয়ে আমার জন্য পোশাক নিয়ে আসো। দ্রুত গিয়ে একজন পোশাক নিয়ে এসে কবরের ভিতরে ছুঁড়ে দিল। পোশাক পরিধান করে কবর থেকে আপাদমস্তক ঢেকে বের হয়ে মেয়েটি দ্রুত নিজ বাড়িতে গেল এবং একটি কামরায় প্রবেশ করলো। ভিতর থেকে দরজা বন্ধ করে দিল। তাকে দরজা খুলে দিতে বলা হলো। সে বলল, দরজা খুলে দিচ্ছি, তবে খুব সাহসী লোক ব্যতীত কেউ আমার কামরায় আসবে না, কারণ আমাকে দেখে হার্টফেল হতে পারে। কয়েকজন সাহসী লোক ভিতরে প্রবেশ করলো। মেয়েটি প্রথমে তার মাথার কাপড় সরালো। দেখা গেল তার মাথার চুল তো নেই, চুলের নিচের মাথার চামড়াও নেই। এরকম হওয়ার কারণে জানতে চাওয়া সে বলল, বেঁচে থাকার সময় আমি মাথার চুল খোলা রেখে পথে ঘাটে চলাফেরা করতাম, বেগানা পুরুষদের আমার চুলের সৌন্দর্য দেখাতাম, এই কারণে আমার মাথার চামড়া সহ চুল টেনে টেনে তুলে ফেলা হয়েছে। তারপর মেয়েটির চেহারা দেখালো। দেখা গেল তার উপরে ঠোঁট কেটে ফেলা হয়েছে। চেহারায় শুধু ঠোঁট ফাটি দাঁত ব্যতীত কিছুই নেই। ঠোঁট কেন কাটা হয়েছে জিজ্ঞাসা করলো। সে বলল, বেঁচে থাকার সময় আমি দুই ঠোঁটে লিপস্টিক লাগিয়ে বেপরোয়া অবস্থায় ঘরের বাহিরে বেগানা পুরুষদের মাধ্যমে বিচরণ করতাম, এই কারণে আমার ঠোঁট কেটে ফেলা হয়েছে। মেয়েটি তারপরও তার হাত পায়ে নখখানি আঙ্গুল দেখালো। তার একটি নখও নেই। নখের কি হয়েছে জিজ্ঞাসা করা হলো। সে বলল, আমি হাত পায়ের আঙ্গুল নীল পালিশ লাগাতাম, এজন্য আমার হাত পায়ের নখ তুলে ফেলা হয়েছে। মাথা, ঠোঁট এবং নখ দেখানোর পর মেয়েটি আর কোনো কথা বলল না, বেহুঁশ হয়ে পড়ে গেল। দেখা গেল তার পানিহীন দেহে পড়ে আছে। আত্মীয়স্বজন কাঁদতে কাঁদতে মেয়েটিকে পুনরায় তার কবরে দাফন করা হলো।